গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন বাজে ওই সাড়ে আটটার মতো। তো এখানে আমি একটু বাজারে গিয়েছিলাম, টুকটাক কিছু বাজার নিয়ে এসেছি। আর ঘরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। আর আজকে ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো আর, মানে এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে পুরো এক হাঁটু জল হয়ে গেছে। তো তন্ময় কিন্তু কাজে বেরিয়ে গেছে, আমি এবারে ঘরের সমস্ত কাজ করব। আর এখানে সবজি বাজার বলতে একটু পটল, একটু ঝিঙে, আর দেখুন না প্যাকেটের মধ্যে শশাগুলো ছিল না, পেকে গেছে। একটুখানি ওল নিয়ে এসেছি, বাঁধাকপি, এগুলো সব ফ্রিজে তুলে রাখতে হবে। আর আমি কিন্তু সকালবেলা নিয়ে আসিনি, এটা গতকাল সন্ধ্যের বাজার, কিন্তু ওই প্যাকেটের মধ্যে ছিল না, তো সেই কারণে সব পেকে গেছে জানেন। ফ্রিজে তুলে রাখবো ভুলেই গেছি। আর গতকালকে আমার শরীরটা একদম ভালো ছিল না। আর দেখছেন কি বৃষ্টি হচ্ছে। আর গতকাল তো রবিবার ছিল, আমি কোনো ব্লগ করিনি, ভিডিও তো মানে দিইনি। তো শরীরটা একদম ভালো ছিল না, মানে কি বলবো, ওই মানে মাথাটা ঘুরছিল, তারপরে শরীরে যেন কোনো এনার্জি ছিল না, মানে শরীরটা দুর্বল লাগছিল আর কি। তো প্রেশারটা কমে গেছে, প্রেশার দেখাতে গিয়েছিলাম, বললো প্রেশারটা অনেক কমে গেছে, নুন চিনির জল খেতে বলেছে। তো ওদিকে গতকালকের জামা কাপড় পড়ে আছে, গতকালকের কিন্তু জামা কাপড় মেলা হয়নি, কারণ গতকালকেও বৃষ্টি হয়েছে দুপুর থেকে, এখানে সারা দিন বৃষ্টি হয়েছে। তো আমি আর মিলতে যাইনি। এখানে বিস্কুটটা ঢেলে নিচ্ছি, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তন্ময়কে কিন্তু চা করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এখন চা খাচ্ছি। আমি না শুয়েই ছিলাম, শরীরটা না একদম ভালো লাগছে না। গতকাল থেকেই হঠাৎ করে মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে জানেন তো, গ্যাসের ওষুধটা খেতে খানিকক্ষণ ঠিক ছিলাম। তো যাই হোক, আর প্রেশারটা অনেকটা কমে গেছে, মাথা ঘুরছিল, প্রেশার কমে গেছে বলে নুন চিনির জলটা গতকাল সন্ধ্যে থেকে খাচ্ছি, এখন একটু ভালো আছি। এখানে দেখছেন হাঁড়ির মতো কাপে এক কাপ চা করে নিয়েছি। আর তৃষানকে একটু দোকানে পাঠিয়েছিলাম, আজকে বৃষ্টির জন্য পড়তে যেতে পারে না, কারণ যেখানে পড়তে যায় সেখানে এক হাঁটু জল একদম। আর আজকে স্কুলে যাওয়ারও ছিল, বারোটার সময় স্কুলে যাওয়ার আছে, স্কুলের ড্রেস দেবে, কিন্তু কি করে যাবে, ও তো বন্যা হয়ে গেছে স্কুলের সামনে। আর এখানে কোয়াটার পাউরুটি আনতে বলেছি। আর দেখুন না কত চা, দেখছেন? আমাকে আমার মা তাই বলছে, তোর ওই হাঁড়িওয়ালা কাপে চা খাস, ওই জন্য তোর আরও অম্বল করে। এখানে বাটার পাউরুটি আর চা, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। তো চলুন, চলে এসেছি কিন্তু রান্নাঘরে বাসনকোসনগুলো মাজতে। আর সামনে পুজো, দেখুন না এইরকম বৃষ্টি হচ্ছে, কী অবস্থা। আমাদের কথা তো বাদ দিন, বাচ্চাগুলো যে একটু আনন্দ করবে। আর শুনছি নাকি পুজোর মুখে একটা নাকি নিম্নচাপ হবে, তো বাবা আমি তো মানে ওটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি। আবার তৃষান বলছে, মা বন্ধুদের সাথে আমি ঘুরতে যাবো। আমি বলছি হ্যাঁ দাঁড়া, আগে রাস্তাটা শুকনো থাক, তারপরে ঘুরতে যাবি। একে তো শরীর ভালো না, তার উপরে এত বাসন জমে গেছে যে কি বিরক্ত লাগছে আপনাদের কি বলবো। দুখানা কড়া পড়ে গেছে। গতকালকে মাংস করেছিলাম আর তার সাথে উচ্ছে আলু ভাজা করেছিলাম, তো দুখানা কড়া পড়ে গেছে, কারণ ছোটো কড়াটায় উচ্ছে আলু ভাজা করেছিলাম আর মাংসটা বড় কড়াটাই করেছিলাম।
তো সেই কারণে আর কি বলুন তো, কোনো রকমের শুধু রান্নাটা খালি করেছি। আর তন্ময় গতকাল কাজে গিয়েছিল, ওই বারোটা করে বেরিয়েছিল, ও এসছে ওই সন্ধ্যে সাতটা করে। আমি কোনো রকম খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আমার মানে একদম শরীর যেন চলছে না এরকম অবস্থা। সমস্ত বাসন কোসন পড়েছিল, রাতে ওই মাংসই একেবারে খাওয়া হয়েছে, ভাত বেশি করে করে নিয়েছিলাম, ওটাই দুবেলা খাওয়া হয়েছিল। আর মাকে একটু মাংস ভাত দিয়ে দিয়েছিলাম শাশুড়িকে। তো চলুন, এখানে বাসনগুলো মোটামুটি মাজা হয়েছে, তবে এদিকে আরও কয়েকটা পড়ে আছে, চায়ের বাসন আছে, আর গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নিচ্ছি, কারণ গতকালকে তো রান্না করেছিলাম মাংস, তেল ফেল ছিটিয়ে পুরো নোংরা হয়ে আছে একদম। তো সেই কারণে একেবারে একদম স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর আজকে কিন্তু রান্না বান্না সেরকম কিছু হবে না, আজকে আমি মায়ের বাড়ি যাব। কিন্তু মায়ের বাড়ি যাব বলছি, তবে যা বৃষ্টি পড়ছে না, কি করে যাব জানি না, কারণ ছাতা নেই। আর তৃষান আবার মায়ের বাড়ি যাবে, মার ওই গতকালকের একটু মাংস বেঁচে গেছে মেজদার, তো ওটা মা রেখেছে, তো তিশানকে দিয়ে পাঠিয়ে দিতে বলেছে তাড়াতাড়ি করে। এবার ও তো বেরিয়ে যাবে ছাতা নিয়ে, ব্যাস দুখানা ছাতা। আর ভেবেছিলাম আর ছাতা কিনবো না, কারণ শীতকাল পড়ে যাচ্ছে, পুজো কাটলেই তো শীতকাল। কিন্তু ও বাবা যা বৃষ্টি ধরেছে না, আমার মনে হয় শীতকাল অবধি বৃষ্টিটা বোধহয় চলবে। তো আবার একটা মনে হয় ছাতা কিনতে হবে, তিনজনে তিনটে ছাতা না হলে না হবে না। তো এখানে চলুন ভালো করে মুছে নিয়েছি, আর জানলার ওপরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সাদা টাইলস তো প্রতিদিন না পরিষ্কার করলে না দেখতে বড্ড বিচ্ছিরি লাগে। আর এখানে চায়ের বাসনগুলো ঘরে ছিল, খেয়াল ছিল না একদম, মানে আজকে এমনই অবস্থা কি বলুন তো, মানে এক তো শরীর খারাপ, তার উপরে কাজ যেন আর শেষ হচ্ছে না, মানে এত কাজ, এই এত বাসন মাজলাম, তারপরে আজকে আবার বিছানার চাদরটা আমাকে তুলতেই হবে, কারণ বিছানার চাদরটা এত নোংরা হয়েছে, আর সাদা চাদর তো পুরো কালো হয়ে আছে একদম। আর এখানে রান্না বান্না কী করব সেটাই চিন্তা ভাবনা করে বের করছি। আর সবজিগুলোকেও তুলে নিই, আর এই যে শশাগুলোকে পাকিয়ে ফেলেছি, প্যাকেটের মধ্যে ছিল, পুরো পেকে গেছে একদম, পটলগুলোও খানিকটা দেখছি পেকে গেছে। তো এখানে রান্না বান্না বললাম তো ওই ডিমটা হবে, আর কিছু সিদ্ধ করব, সেটাই দেখছি কি সিদ্ধ করা যায়, গবেষণা করে বার করি। আর দেখুন না, তন্ময়কে বললাম জলের ড্রামটা কিন্তু ঢেলে দিয়ে যেও, এত ঢেঁটা না, মানে কি বলবো আপনাদের, ঢালছি ঢালছি করে করে ভুলে যায়, ব্যাস তারপর কাজে বেরিয়ে গেল। আর এই এত ভারী ড্রামটা, শরীরটাকে ভালো নেই দেখছেন তো, আর না ঢাললেও নয়, ভাতের জল নেবো তো। আর গতকালকে তো এই যে এই কলটা তো খারাপ হয়ে গেছিলো পরশু দিনকে, গতকাল যে সেই শনিবারে যে আমি রামতলা গিয়েছিলাম, একটা কল কিনে নিয়ে এসেছিলাম, তো ওই কলটা তন্ময় লাগিয়ে দিয়েছে, এই যে নতুন কল, আর পুরোনোটা ওই যে, আর এই যে এও ব্যামো, কলটাকে যে লাগিয়েছে না, টিভির দিকে হাঁ করে তাকিয়ে আছে। ওকে আমি বলছি তন্ময় কলটা আগে ভালো করে লাগিয়ে নাও, তারপরে তুমি যত খুশি টিভি দেখবে, কিন্তু না, ওই টিভির দিকে তাকিয়ে তাকিয়ে কল লাগিয়েছে, টপ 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 করে জল পড়ছে। আর এখানে এই দেখুন, এই যে ফ্রিজের এই যে দেখছেন ফ্রিজের যে ঢাকনাটা, ওটা খানিকটা দেখছি ফেটে গেছে, ওই বরফ অবস্থায় মনে হয় খুলেছে, ওই যে আইসক্রিম ঢোকানোর কি ঠেলা, ওরে বাপ রে বাপ।
আইসক্রিম তো কদিন ধরে দেখছিলেন না, আইসক্রিমের বাক্স নিয়ে আসছিলো, ওই কোনো রকম করে ঠেলে ঠুলে জোর করে বোধহয় টেনে খুলেছে, ওই ফেটে গেছে। ওটা এখন দেখছি আর লাগছে না। তো দেখছি জল পড়ছে কি না, গতকালকে এমন লাগিয়েছিল জল পড়ছিল জানেন, আবার সকালবেলা বলেছি ঠিক করে লাগিয়ে নেবে, তো এখন তো দেখছি জল পড়ছে না, জানি না এখন খানিকক্ষণ থাকলে তবে বোঝা যাবে যে জলটা পড়ছে কি না। তো চলুন ঘরের কাজগুলো আগে সেরে নিই, বাসি কাজ আজকে না অনেক ঝামেলা আছে, কারণ বিছানা চাদরটা তুলবো, তারপরে আবার ড্রেসিং টেবিলটা খুব নোংরা হয়েছে, জলটা দেখছি পড়ছে না, তাহলে মনে হয় ঠিকঠাকই লাগিয়েছে। আর এই দেখুন, দেখছেন জোরে বৃষ্টিটা এসছে, কি জোর বাবা, আজকে ভোরবেলাতে এমন জোরে বৃষ্টি এসছে, মানে বৃষ্টির আওয়াজে আমি যেহেতু জানলার সামনে শুই তো আমার ঘুম ভেঙে গেছে। তো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন দেখছেন দুখানা কড়া চাটু সব একবারে মানে পাহাড় হয়ে আছে। তো যাই হোক এটাকে আগে ঠিক করলাম, তার কারণ হচ্ছে একটা লোকজন এলে না দরজাটা খুললে এই এত বাসন রান্নাঘর এত নোংরা দেখে না বলবে পিচাস একবারে, বলবে বাবা কি অবস্থা রান্নাঘরটা, ওই জন্য রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিলাম। তো এইবারে বিছানার চাদরটা তুলবো, আর এই চাদরটাই পাতবো, সেটের চাদর তো আমি এখন একদমই পাচ্ছি না, কারণ তিশান আর তন্ময় দুজনে মিলে নোংরা করে দিচ্ছে, আর তন্ময় যদি ঘরে থাকে তো হয়ে গেল চাদরের পুরো বারোটা পাঁচ একবারে। তো এখানে এই চাদরটা ভালো, কি বলুন তো, এটা সুতির চাদর, আর রঙটা চটে গেছে একটু, অনেক দিন হয়ে গেল, প্রায় চার পাঁচ বছরের চাদর এটা, কেউ বলবে বলুন তো। আর প্রচণ্ড কাছি না, কেচে কেচে রঙগুলো সব নষ্ট হয়ে যায়। তো এখানে চলুন, ওয়েদারটা তো একদম ঝিমিয়ে আছে, ভালোই লাগছে না, সামনে পুজো, ভাবলাম আর একবার ময়দানে যাব, আর একবার এম বাজারও, এম বাজার না সরি স্টাইল বাজারে, আমাদের এখানে একটা স্টাইল বাজার হয়েছে, ওইখানে যাওয়ার খুব ইচ্ছা আছে। তো দেখি, আর কপাল যদি এখন না থাকে সেখানে কিছু করার নেই, মানে কপালে থাকতে হবে যাওয়ার জন্য। এখানে কভারগুলো বার করে নিচ্ছি, আর এই যে এই কভারগুলোই পরিয়ে নিলাম, এরও চাদর আছে, তো এখন ভাবছি এর সেটের চাদরটা পাতলেই মনে হয় ভালো হতো। আর এই চাদরটা এখন তুলে রেখে দিই, গতকালকের তো জামা কাপড়গুলো কিচ্ছু সব মানে সব বালতির মধ্যে পড়ে আছে, ভাবলাম আজকে দেবো, দেখুন না কি অবস্থা। তো চলুন বিছানা পরিষ্কার হয়ে গেছে, আর বিছানা পরিষ্কারের সময় জানলাগুলো একটু মুছে নিলে ভালো হতো, কিন্তু আজকে আর আমি আমার শরীর দিচ্ছে না, বললাম না ভালো লাগছে না একদম, আর শরীরটা কেমন যেন ক্লান্ত লাগছে। এখন বাজে প্রায় এগারোটা, আজকে শরীরটা না ভালো লাগছে না, মানে কাজগুলো করতে হবে করছি আর কি। আর বিছানার চাদরটা এত নোংরা হয়েছে যে না তুললেই নয়, সেই জন্য তুলে নিলাম। আর সেই ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, গতকালকে মনে হয় বৃষ্টি হয়েছে আমাদের এখানে এক হাঁটু জল পুরো একদম। ঈশান তো মায়ের বাড়ি চলে গেছে, কিন্তু দুঃখজনক কথা হচ্ছে আমি কি করে যাব, কারণ ছাতা নেই। ঈশান একটা ছাতা নিয়ে গেছে, তন্ময় একটা ছাতা নিয়ে চলে গেছে, এবার আমি যাব কি করে? আজকে তো মায়ের বাড়িতে আমার খাবার কথা, মা তো রান্নাও করেছে।
কি হবে জানি না। বড়দার ছেলের জামাটা দিতে যাবো, আর ওই মা বাবাকে টাকাও দিতে যাবো, আর ওই শাশুড়ির জন্য একটা শাড়ি নেবো। ওটা ওই আমাদের যে কাপড়ের কাকিমা আছে না, তো গতকালকে ফোন করেছিলাম, বললো বাড়ি চলে আসবি, চারটের সময় যেতে বলেছে। আমার মায়ের বাড়ি থেকে ওই দু মিনিটের রাস্তা। তো অনেকগুলো কাজ আছে, কিন্তু দেখুন না কি বৃষ্টি শুরু হয়েছে। আজকে শরীরটাও বললাম না সাথ দিচ্ছে না একদম, মানে এনার্জি নেই এরকম অবস্থা। আর গতকালকে মা একটু মাংস দিয়েছিল, খাসির মাংস, সেটা আছে, মুরগির মাংস এক পিস, আলু ঝোল, আলু তো অনেকগুলো আছে, চার পাঁচখানা মুরগির মাংসতে আলু পড়ে আছে। কালকে না বুঝতে পারিনি বেশি আলু দিয়ে ফেলেছি। আর এক বাটি ভাত আছে, তবে এখন একটু ভাত বসাবো, ভাত বসাবো। আর ভাবছি কি যে ডিম ভেজে, শুধু ডিম ভেজে ঝাল করবো, আলু দেবো না, কারণ মাংস অতগুলো আলু আছে, খাসির মাংস আছে, তন্ময়ের মোটামুটি হয়ে যাবে। ও কখন আসবে তাও জানি না। যদি এরকম বৃষ্টি হয় আমি তো যেতেও পারবো না, কারণ আমার তো ছাতা নেই, আমাকে ভিজতে ভিজতে যাবো নাকি। তো চলুন এখন ঘরটা ঝাড় দেবো, মুছবো, জামা কাপড়গুলো বালতিতেই পড়ে আছে। বারান্দায় দেখি একটা দড়ি টাঙিয়ে ওই হ্যাঙ্গারগুলো যে কিনেছি না, ওই হ্যাঙ্গারে করে ঝুলিয়ে দেবো। গরম লাগছে, পাখাটা বন্ধ করেছি, চাদর তুললে না প্রচণ্ড গরম লাগে। জানলাগুলো একটু ঝেড়ে নিলে ভালো হতো। দূর যা বৃষ্টি পড়ছে, আমি ভেবেছিলাম আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, কিন্তু এই ওয়েদারে আর ভাল লাগছে না। তবে কাল পরশুর মধ্যে পরিষ্কার করে নিতে হবে, কারণ আর তো সময় নেই। রান্নাঘরটা একদিন ডিপ ক্লিন করে নেবো, আর ঘরটা একদিন, ঘরটা পরিষ্কারই আছে, খালি একটু উপর উপর করে একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে। আজকে টুকটাক কিন্তু অনেক কিছু কাচার ছিল, কিন্তু কাচতে পারলাম না। এই যে বিছানার চাদরটা কেচে নিলে ঝামেলা মিটে যেত, এই এখন জমিয়ে রাখতে হবে। আর বাথরুমের সামনেটা কি বলুন তো, ওই বালতির মধ্যে হাবি জাবি রাখলে না দেখতে একদম বড্ড বিচ্ছিরি লাগে। তো এখানে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ওই যে আর একটা যে ওই ছোটো ঝুলঝাড়ু কিনেছিলাম, ওটা না খুব সফট টাইপের, ওই ফার্নিচার ঝাড়ার জন্য, ওটা যে কোথায় রেখেছি আমি জানেন আর মনে করতে পারছি না। ওটা এত সুন্দর জিনিসটা, মানে আর খুব সুন্দর ঝাড়া যায় ওটা, ওই টিভি, তারপরে ড্রেসিং টেবিল, কাঁচের জিনিস, এইগুলো প্রতিদিনের ঝাড়াঝাড়ির জন্য আর কি। কিন্তু কোথায় যে ঢুকিয়ে দিয়েছি আমার তো আর মনেই পড়ছে না। এখন আমার ওই ওপরে বাংকারটার ওপর আছে না কোথায় আছে কি জানি। তো এখানে এই জায়গাটা পুরো অগোছালো হয়েছিল, সব ভালো করে ভাঁজ করে এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখি। টেবিলটা কিন্তু অনেক কাজের, এই যে টুকটাক জামা কাপড়গুলো পরে থাকে এখানে একটু ভাঁজ করে রেখে দিতে পারি। তো এখানে এই যে এবারে চাদরের সেটটা নিয়ে এই বালতির মধ্যেই রেখে দিই, আজকে তো আর কাচতে পারবো না। আর ভাতও করে নেবো। আর আমার না মায়ের বাড়িতে এখন আর যেতে ইচ্ছা করছে না, কারণ এক তো অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তার উপরে এত কাজ, ঘর মুছবো, ঝাঁট দেবো, তন্ময়ের জন্য ভাত রান্না করতে হবে, তারপরে ডিমটা ভেজে ঝাল করব, মাংসগুলো গরম করব, আমার না ভালো লাগছে না। আর দেখছেন না ঘর পুরো অন্ধকার হয়ে আছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তৃষানকে বলেছি তো ও তো ওখানেই খাবে, ওর জন্য রান্না করব না।
তো একটা ছাতা হলে ভালো হতো, ছাতা হলেও আমার না এখন আর কোথাও যেতে ইচ্ছা করে না, মানে এখন ঘোরা এনার্জিটা না পুরো একদম চলে গেছে। মানে এই যে ঘুরতে যাব একটা আনন্দ, ওইটাও আমার মধ্যে এখন আর নেই। এখন পুরো ঘর কোণে মানে ঘর ঠাসা হয়ে গেছি একদম, মানে কোথাও আর যেতে ইচ্ছা করে না, খালি মনে হয় খাবো দাবো, ওই রান্না করবো আর ঘরের মধ্যেই থাকবো। আসলে কয়েক বছর ধরে কোথাও যাচ্ছি না তো, সেই কারণে না মন খুব মানে একদম মানে মন শরীর সবটাই একদম এ হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু জানেন তো মানে বলে না যে বিয়ের পরে দেখবেন সব কিছু কিন্তু একার হাতে সব কিছু থাকে না। তো যাকে আপনি জীবনসঙ্গী করবেন তার হাতেও কিন্তু আপনার জীবনটা অনেকটা নির্ভর করে। তো এই হয়েছে ব্যাপার। আমার এখন আর কোথাও যেতেও ইচ্ছা করে না, কোথাও আর ভালো লাগে না। এখানে ঘরদোর ভালো করে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে বন্ধ করে দিয়েছি। আর একটা ডিম বার করলাম, তো ভেবেছিলাম তো মায়ের বাড়ি যাব, কিন্তু আর ভালো লাগছে না, তাই ভাবছি আর একটা ডিম বার করে দুটো ডিমের ঝাল করে নেবো, আমার জন্য একেবারে করব। আর গতকালকে তো মা ওই ইলিশ মাছ দিয়েছিল, দুখানা মাছ দিয়েছিল, একটা খেয়েছি আর একটা লেজাটা রেখে দিয়েছি। আর এখানে দেখুন না বিছানার চাদরটা বেশ সুন্দর লাগছে, তবে এতটা কিন্তু রংচঙে নয় যতটা ভিডিওতে দেখাচ্ছে আর কি। ঘরদোর পরিষ্কার থাকলে দেখতে কি ভালো লাগে না বলুন? সকালবেলা কেমন একটা দেখতে লাগছিল। আর ঘর নোংরা থাকলে দেখবেন শরীরে না একটা কেমন নেগেটিভ, মানে একটা নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ একটা এনার্জি চলে আসে। আর গতকালকে আমাকে এক বন্ধু কমেন্টে বলেছেন, পুলক চৌধুরী অ্যাকাউন্ট থেকে, যে দিদিভাই আমার নামটা নিও। তো তোমার নামটা নিলাম, কেমন আছো অবশ্যই জানিও, আমার ব্লগ দেখো, thank you so much. তো এইভাবে আর আমার এখন যা ভিউ হচ্ছে না সেই তুলনায় না আমার সাবস্ক্রাইবটা হচ্ছে না, তো ওই জন্য মনটা না আরও খারাপ লাগছে। এখন আর ভিডিও দিতেই ইচ্ছা করে না, মানে কোনো রকম করে ভয়েস দেওয়া আর কি। তো যাই হোক চলুন, এখানে ভাত আর এই হলো খাসির মাংস জমে গেছে, এটা গরম করলেই তেলটা বেরিয়ে যাবে। আর এখানে গতকালকের কিছুটা মুরগির মাংস আছে, আর এই হলো ইলিশ মাছের লেজা আর একটু তেল আছে, এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে ডিমের তো ঝাল করব। তো চলুন ভাবছি একেবারে রান্না বান্না সেরে নিয়ে তারপরে স্নান করতে যাব। অল্প করে ভাত করেছি, কারণ ওখানে এক বাটির মতো ভাত আছে। আর মাকে বলে দিয়েছি আমি যাব না, মা আবার বলছে একটু মাংস ভাত থোর ভাজা সব পাঠিয়ে দেবে, তো নিয়ে আসুক। আর আমাদের বাড়িতে কি বলুন তো রেশনের চালের ভাত হয় তো, মানে কেনা চাল আর রেশনের চাল মিশিয়ে করে। তো আমাদের যেহেতু রেশনের চালটা খাওয়া অভ্যাস নেই, তো আমার না মানে অল্প একটু খেলেই না পেট ভার হয়ে যায়। তো দেখি আমাদের ভাতগুলো আগে শেষ করব, যদি মনে হয় খাবো খাবো, আর না হলে কৌটো ধরে আবার তিশানের হাত দিয়ে পাঠিয়ে দেবো, কারণ বেকার বেকার নষ্ট করে তো লাভ নেই, ওরা খেতে পারবে। ওদিকে দুখানা ডিম ভালো করে ভেজে নিয়েছি। আমার ডিমটায় কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা কিচ্ছু দিইনি, শুধু এমনিই ভেজেছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ডিমটা না সিদ্ধ করেই মনে হয় ঝাল করলে ভালো হতো, কারণ এতটা মাংস আছে তো দু রকমের, তন্ময়ের হয়ে যেত। আর দেখুন না, তন্ময় একটু আগে ফোন করে বলছে আমি দুপুরবেলা যাব না, ও কোথায় গেছে, ওর আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো সেই জন্য বলছে যে তুমি এ করো, সব খাবার দাবার সব ফ্রিজে তুলে দাও। এবার আমি দু রকমের মাংস সেগুলো তো গরম করে নিয়েছি। এখানে ডিমের কষাটা খালি দেখুন, আর এই ভেজে ডিম ডিমের ঝাল করবেন, খেতে দুর্দান্ত লাগে একদম। আর ডিমটা বেশ বড় হয় তো অনেকটা ভাত খাওয়া যায়। এখানে হয়ে গেছে এই যে আজকে দুপুরের হাঁড়িতে ভাত, আর এখানে উচ্ছে আলু সেদ্ধ করেছি আমার জন্য, আর ওদিকে তো ইলিশ মাছটা আছে। আর মা দেখুন না এই যে ভাত আর এখানে থোর ভাজা আর তার সাথে মাংস পাঠিয়েছে, তিশান এসে দিয়ে গেল। আর আমার আজকে না ওই ফ্লিপকার্ট থেকে একটা জুতো অর্ডার করেছিলাম, ওটা আসবে তিনটের সময়। আর এখানে তো ভাত আছে, আর এখানে ডিম কষাটা বাবা লাল টকটক করছে। সন্ধে এখন বাজতে যায় প্রায় সাড়ে ছটা, তো সন্ধে দেওয়া হয়ে গেছে। এখানে আমার জন্য এক কাপ চা করে নিয়েছি, আর তার সাথে ওই দামি মুড়ি। দামি মুড়ি বললেই জানবেন যে অন্য ধরনের মুড়ি, কারণ এই মুড়িটা আর আমাদের যে রেগুলার মুড়ি ওটা পুরো আলাদা। এই মুড়িটা শুধুই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর। এটা অ্যাকচুয়ালি দেশের মুড়ি, এত ভালো লাগে খেতে, আর নুন দেওয়া থাকে তো মানে দুর্দান্ত খেতে লাগে। আর ফ্লিপকার্ট থেকে বলেছিলাম না আমার একটা জুতো আসবে তিনটের সময়, এই যে এসে গেছে, এত সুন্দর, মানে যেমন দেখেছি একদম সেম জুতো দিয়েছে। আর সাদা এরকম দেখুন কি ভালো লাগছে না, এটা শাড়ির সাথে কুর্তির সাথে যে কোনো কিছুর সাথে মানাবে। আর আমি কিন্তু এটা ফ্লিপকার্টেরই ওটা অ্যাপ আর কি, শপসি থেকে কিন্তু নিয়েছি আমি। আর শপসিটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্লিপকার্টেরই একটা অ্যাপ, তো শপসিতে জিনিসগুলো অনেক কম দামে পাওয়া যায়। তো জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো সাদা রং তো সবারই মনে হয় পছন্দ, তার সাথে আবার এরকম সুন্দর কাজ করা আছে জুতোর ওপরে, আরও সুন্দর লাগছে দেখতে। ভালো হয়েছে বলবেন, হ্যাঁ। তো এখন বাজে কিন্তু রাত্রি সাড়ে নটা। শুয়ে শুয়ে থেকে মাঝখানে একবার এসে টুক করে একটু বাসনটা মেজে গেছিলাম, তারপরে আলু চচ্চড়ি করেছি, আর তার সাথে ময়দা, আটা ময়দা মিলিয়ে মেখেছি পরোটা করব বলে। আর তন্ময় জানেন এই নটার সময় ঘরে আসলো, তো ওর তো সব কিছু গরম করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এবারে আমার আর তিশানের জন্য তো আটা ময়দা মিশিয়ে অনেক দিন পরোটা খাওয়া হয়নি। প্রথমে রুটি করব বলেই আটা ময়দাটা মেখেছিলাম, তো তারপরে হঠাৎ করে ভাবলাম যে কটার পরোটা হবে, আমার আর তিশানের পাঁচ ছটা পরোটা ও একটু করেই নি বরঞ্চ। তো এখানে আলু চচ্চড়ি হয়ে গেছে, খেতে দিয়ে দেবো। এখন কিন্তু প্রায় দশটা পনেরো কুড়ি হতে যায়।
তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আর যদি ভালো লাগে আমার একটা ভিডিওতে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা।